দাবি, আপনারা যারা মুরব্বী আছেন, এখন আগের মতো আর বিচার ব্যবস্থা নেই, সিন্ডিকেটের বিচার ব্যবস্থা কিন্তু এখন নেই। আমাদের সরকারের যেই পূর্বের যে গুপাত যেগুলো ছিল, ষোলো ফিট বাইশ ফিট রাস্তা ছিল, যেই সকল রাঘব বোয়ালরা দখল করেছে, আপনারা সম্মিলিতভাবে প্রতিহত করবেন। প্রয়োজনে চেয়ারম্যান মহোদয়ের কাছে যাবেন, যে সকল রাঘব বোয়ালরা এলাকার গুপাত কালভার্ট রাস্তা দখল করে রেখেছে তার পুনরুদ্ধার করবেন, এলাকার পানি সেচের ব্যবস্থা করবেন। আমি একটি কথা বলবো, আমাদের আমি যেই দল করি সেই দলের প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন তিনি একটি খাল খনন কর্মসূচি করেছিলেন, সেই খাল খনন কর্মসূচি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। খাল খনন কর্মসূচি যদি প্রত্যেকটি গ্রাম গঞ্জে থাকতো তাহলে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো হতো, পানি নিয়ে এই ফিতনা ফেসাদ হাঙ্গা দাঙ্গা মারামারি সৃষ্টি হতো না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনাদের এলাকায় যে সকল খালগুলো আছে সেগুলো এই বর্ষার মৌসুমে খনন করবেন। যদি বাধা বিপত্তি আছে।